জমিনের মধ্যে বুক ফুলিয়ে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি এই জমিনকে ধসাতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতেও পারবে না। কি কথা! জমিনে অহংকার করে হেঁটো না বুক ফুলিয়ে, কারণ তুমি এই জমিনটাকে ধসাতে পারবে না, আর তুমি পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতে পারবে না। সূরা বানী ইসরাঈল পড়ে দেখেন। শোনেন, আল্লাহ পাক আপনার মনের কথা জানেন, আপনি কোন কাজ কোন উদ্দেশ্যে করছেন আল্লাহ পাক জানেন, এবং কোনো সন্দেহ নাই যে ব্যক্তি তার দ্বীনের বিরোধিতা করবে, আল্লাহর দ্বীনের বিরোধিতা করবে, দ্বীনকে ডমিনেট করার চেষ্টা করবে, দ্বীনকে ধ্বংস করার চেষ্টা করবে এবং দ্বীনের বিরুদ্ধাচারণ করে অন্য সংস্কৃতি অন্য আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই আল্লাহ পাক এদের শিকড়টা উপড়ে ফেলে দিবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর দায়িত্ব, এটা আমরা কোনো ব্যক্তি যদি নাও করে এটা আল্লাহ নিজেই করবেন ইনশাআল্লাহ। সূরা তওবা পড়ে দেখেন, আল্লাহ বলেছেন তারা কি দুইটা শাস্তির একটার জন্য অপেক্ষা করছে? হয় আমি মুমিনদের হাত দিয়ে ওদেরকে শাস্তি দেওয়াবো, না হলে আমি নিজেই ওদেরকে শাস্তি দিব। সাহাবীরা বলতেন এই যুগে কি মানুষের বিবেক চলে যাবে? নবীজি বলতেন এই যুগের মানুষগুলো হবে আবর্জনার মতো, কীট পতঙ্গ আবর্জনার মতো। ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, জাহিলিয়াত বর্ষিত হবে, আলেমদের মৃত্যু হয়ে যাবে, মানুষ জাহেলদেরকে আলেম রূপে গ্রহণ করবে। বহু কথা নবীজি বলেছেন। মানুষের বিবেক বুদ্ধি আমানত উঠে যাবে, সলাত উঠে যাবে, ঈমান উঠে যাবে, একসময় কোরআন উঠে যাবে। কোরআন মানুষ পড়বে।